আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা উনিশতম নিবন্ধনে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব উনিশতম নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি পাশ করতে কোন কোন বই কিনা উচিত আপনাদের, ওকে, এই বিষয়ে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি জাস্ট আপনাদেরকে পাঁচটা বই কিনতে বলবো। ওই পাঁচটা বই যদি আপনি কিনতে পারেন তাহলে আর কোনো বই কেনার দরকার নাই। এই পাঁচটা বই পড়েই আপনারা উনিশতম নিবন্ধনের প্রিলিমিনারি পাশ করতে পারবেন, ওকে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, ওকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আসি বাংলা। বাংলার জন্য আপনারা কোন বই কিনবেন? বাংলার জন্য আমি আপনাদেরকে একটা বই সাজেস্ট করব, সেটা হচ্ছে অগ্রদূত বাংলা এই বইটা। আপনি যদি শুধুমাত্র বই পড়ে বাংলা গ্রামার বুঝতে চান তাহলে আপনি অবশ্যই অগ্রদূত বাংলা এই বইটা কিনতে পারেন, ঠিক আছে। আমি বাংলা গ্রামার খুব ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করে বুঝতে পেরেছি শুধুমাত্র এই অগ্রদূত বাংলা বইটা পড়ে, ঠিক আছে। সো অবশ্যই আপনারা বাংলার জন্য অগ্রদূত বাংলা এই বইটা কিনবেন। এমনকি সাহিত্যগুলো কিন্তু ভালোভাবে লেখা আছে। সো বাংলার জন্য বেস্ট বই হচ্ছে অগ্রদূত বাংলা বই, ওকে। দেন এখন আসি নেক্সট, ইংলিশের জন্য আপনারা কোন বই কিনবেন? ইংলিশের জন্য আপনারা কিনবেন হচ্ছে মাস্টার ইংলিশ গ্রামার এই বইটা, জাহাঙ্গীর আলম স্যারের মাস্টার ইংলিশ এই বইটা কিনবেন, ঠিক আছে। এই বইটা পড়লেই ইনাফ, ওকে। এই বই কিন্তু অনেক এক্সাম্পল দেওয়া আছে। সো এই বইয়ের জাস্ট তিনশো থেকে সাড়ে তিনশো পেজ যদি আপনি গুছিয়ে ভালোভাবে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ ইংলিশে আপনার কোনো সমস্যা হবে না, ওকে। তো এখন প্রশ্ন হচ্ছে কোন সাড়ে তিনশো পেজ আমি পড়বো মাস্টার বই থেকে? মাস্টার বই তো এই মোটা, কোনো টেনশন নাই। আমি এই চ্যানেলে ওই টপিকে একটা ভিডিও আপলোড করে ফেলেছি যে মাস্টার বইয়ের কোন সাড়ে তিনশো পেজ পড়লে আপনারা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় ওই পেজগুলো থেকে কমন পাবেন, ওকে। ওই ভিডিওটি যদি এখন পর্যন্ত আপনি দেখে না আসেন, আমি উপরে কোথাও ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, অথবা ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন একটা লিঙ্ক পাওয়া যাবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন, ওকে। তো ওই ভিডিওটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে কোন সাড়ে তিনশো পেজ বা তিনশো পেজ পড়লে আপনারা ইংলিশে যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় মাস্টার বই থেকে কমন পাবেন, ওকে। তো এই গেল ইংলিশের ব্যাপার স্যাপার। আর হ্যাঁ, আপনি যদি গ্রামারে দুর্বল থাকেন তাহলে আপনারা একটা ইংলিশ গ্রামার বই কিনে নিতে পারেন, ওকে। তো গ্রামার বইটার নাম আমি আপনাদের বলতেছি, সেটা হচ্ছে নিড ইংলিশ গ্রামার। এই বইটা অনেক ভালো একটা বই, যাদের বেসিক একেবারে দুর্বল তারা ওই নিড ইংলিশ গ্রামার বইটা কিনে যদি ভালোভাবে পড়তে পারেন তাহলে একেবারে বেসিক থেকে আপনারা গ্রামার শিখতে পারবেন, ওকে। তো ইংলিশের জন্য দুইটা বই সাজেস্ট করলাম, একটা হচ্ছে মাস্টার ইংলিশ গ্রামার আর একটা হচ্ছে need English grammar, okay. Then math, ম্যাথের জন্য আপনারা দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই কিনতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে Khairul basic math, number two হচ্ছে ম্যাজিক ম্যাথ। এই দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই আপনি কিনবেন, দুইটা বই কেনার দরকার নাই, যে কোনো একটা বই কিনবেন, ওকে। আমি কিনেছি খায়রুল বেসিক ম্যাথ, ঠিক আছে। তো আপনিও কিনতে পারেন, অথবা আপনি যদি কম ম্যাথ করতে চান তাহলে আপনি ম্যাজিক ম্যাথ বইটা কিনতে পারেন। ম্যাজিক ম্যাথ বইয়ের লেখক হচ্ছে মুত্তাসিন পালহবি স্যার, উনি একজন বুয়েটের স্টুডেন্ট ছিলেন ভবিষ্যতে, ঠিক আছে। বর্তমানে তিনি ম্যাথের অনেক বড় একটা শিক্ষক বাংলাদেশে, আপনারা হয়তো অনেকেই চিনেন, ওকে। তো ম্যাথ গেল, এখন আসি জেনারেল নলেজ। জেনারেল নলেজের জন্য আপনারা এমপি থ্রি বইটা কিনতে পারেন। এমপি থ্রি দুইটা বই রয়েছে, আন্তর্জাতিক বিষয়াবলী আর বাংলাদেশ বিষয়াবলী, সবাই চিনেন আপনারা, আমি জানি, ওই দুটো বই কিনলেই না। ওকে, তো সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি, আন্তর্জাতিক আর বাংলাদেশ বিষয়াবলী, এই দুইটা বই কিনে নেবেন। ওকে, আর সায়েন্সের জন্য কোনো বই কেনার দরকার নাই। সায়েন্সের জন্য আপনি জাস্ট রিসেন্ট যে জব সলিউশন পাওয়া যায় ওই জব সলিউশন থেকে যতটুকু সায়েন্সের প্রশ্ন রয়েছে ওগুলো সলভ করলে আপনারা সায়েন্স থেকে প্রতিটা প্রশ্ন কমন পাবেন, ঠিক আছে। আর যদি আপনি আরো বেশি পড়তে চান তাহলে লাস্ট দশ বছরের বিসিএস এর প্রশ্নগুলো সলভ করবেন সাধারণ জ্ঞান থেকে। ওকে, তাহলে আর কোনো বই পড়ার দরকার নাই, ওইখান থেকে কমন পেয়ে যাবেন বিজ্ঞান থেকে যতটুকু প্রশ্ন আসে সবগুলোই। ওকে, তো এই গেল হচ্ছে মোটামুটি বইয়ের লিস্ট। আশা করি এই কয়েকটা বই যদি আপনি কিনে পড়তে পারেন দুই থেকে তিন মাস, তাহলে ইনশাআল্লাহ আপনারা উনিশতম নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে টিকবেন, চল্লিশের বেশি মার্ক পাবেন। চল্লিশ পাইলে তো পাস, আপনি পঞ্চাশ ষাটে পেয়ে যেতে পারেন এই বইটা ফলো করে যদি আপনি পড়তে পারেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে আপনারা এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, অথবা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আমাকে জাস্ট মেসেজ করবেন ফেসবুক পেজে গিয়ে, তাহলে ইনশাআল্লাহ আমি সরাসরি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, আমার এই ফেসবুক পেজের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার পেজে গিয়ে পেজটাকে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।